হারামজাদাটা খাই খাই বলেছি, এই বড় লাগিয়া খাইতেও শান্তি হয় না, হইতেও শান্তি হয় না। একটা বিড়ি কামু, এইটাই চুরি করে খাইতে হয়। ম্যাচ কই?
কই গেল?
আরে সর্বনাশে মাথা বাড়ি ম্যাচ তো তুই আইছি।
ও মাইয়া মাইয়া গো, দেখছো ডাহাইতের ঘরে ডাহাই কেমনে বিড়িটা লইছে। তাই তোমার কতবার কইছি, হ্যাঁ? তোমার আসলে ভিতরে, তোমার ভিতরে শয়তান ঢুকছে, বুঝছো? এই শয়তানটা লয়ে যে আমার কি বিপদে আসি, কি লাগে যে আমার বাপ মামা এমন একটা ফাটা ঘরে ফাটা গেছে বিয়া দিছে, আমার মন চায় না, মন চায় যে আমার রুষ্টা মারে আমি বাপের বাড়ি চলে যাই।
এই যে কইতে না কইতে আজরাইলের মতন আইসা হাজির হয়ে গেছে। আরে বেটি, ও ভালো লাগে কি ঘরেও শান্তি নাই, বাইরেও শান্তি নাই। সারা মাস গেছে রোজা রমজানে লাগি একটু বিড়ি টিড়ি খাইতে পারি নাই। এখন রোজা শেষ, একটু বিড়ি টিড়ি খামু কই একটু আগুয়ে টাগুয়ে দিব, আইসা আইসা ফকর ফকর শুরু করে দিছে।
আমি আজরাইল না, আমি কিছু কইলে কইবা আমি আজরাইল। আমি আজরাইল না, আমি যা কই তোমার ভালো লেগে কই। তুমি যে এগুলি খাওয়া কি, এগুলি ছাড়ো। এখনো সময় আছে, আল্লাহরে বিশ্বাস করো, মরবা না, মরবা না, তোমার শাস্তি হইব না। কত বুড়া মারা হয়েছে, এখনো তুমি উল্টা পাল্টা করো, সংসারে হও, সংসারে হও, আল্লাহরে বিশ্বাস করো।
হ্যাঁ বিশ্বাস করি তো, আল্লাহরে তো সবাই বিশ্বাস করে, আমি করুম না গেলে গিয়া? আমি করি দেখেই তো রোজা রমজানে খাইছি না, আর এখন রোজা শেষ তাই শুরু করছি।
আয় চুপ থাকো।
আবারে বাবা কি জোরে ধমক মারে।
খাচ্চর কনকেরা আবার বকর বকর শুরু করছে। চুপ থাকো, একদম চুপ, কোনো কথা কইবে না। তোমার ভিতরে তুমি মানুষ হইবা কেমনে? যে খালি উপর দিয়ে উপর দিয়ে খালি মানুষ দেখা গেলে হইব, ভিতরে তো মনুষ্যত্ব নাই। আর যার ভিতরে মনুষ্যত্ব নাই সে অমানুষ, মানুষ না। তুমি কোনোদিন মানুষ হইবা না, তুমি অমানুষই থাকবা, মানুষ আর হইবা না।
ও ঠিক আছে, ঠিক আছে, তুমি আমার এই যে আপনি বুঝাই কইছো, আসলে এইভাবে কখনো বুঝছি না। এই যে কথা দিতাছি এখন থেকে, এই যে বিড়ি ফালাই দিছি, আজকের পর থেকে বিড়ি সিগারেট তামুক তুমুক উক্কা যা আছে কোনো কিছুই খামু না। এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়মু আর আল্লাহ কাছে চামু, আল্লাহ জীবনে জানা অজানা যা ভুল করছি তুমি আল্লাহ আমার মাফ করে দাও। ইয়া, ওই যে পাশে ঘরে ভাবি জানি কি কইতেছে। এখন বউ, আরে শুনো, আর শরম দিও না, কইছি তো, এরপরে আর এগুলি কিছু করবো না।
সত্যি বলছো?
সত্যি সত্যি সত্যি, 100 বার সত্যি।
আর কোনোদিন এরকম করবা না কিন্তু, বুঝছো? আজকের পরে তুমি যদি এগুলি করো, মানে এই যে, তাইলে কিন্তু আর তোমার সংসার করবো না, একবার বাপের বাড়ি চলে যাবো। মনে তাই যেন আজকের পরে যেন জীবনও না দেখি, হ্যাঁ?
আজকের পর থেকে এগুলি আর জীবনও দেখবা না আশা করি। তবে বউ, একটা কথা কমু, আসলে কি, আমি বিড়ি সিগারেট এগুলো আসলে খাই না। তোমার একটু পরীক্ষা করলাম আর কি, দেখছি তুমি আমারে কি কও। কিন্তু তুমি যে উপদেশ দিছো, মাশাআল্লাহ, খুব খুশি হয়েছি। আসলে আমি এমন একটা বউ চাইছিলাম, যেমন চাইছি তেমন তোমারে পাইছি।
আমি যা করছি তোমার ভালো লাগে কইছি, কারণ এখন একটু হিসাব করে চলা উচিত। আর এই বিড়ি সিগারেট এগুলি কিন্তু সংসার সুখের হয় না, বুঝছো? বিড়ি খায় কে কি করছে জীবনে? তুমি এগুলো ছাইড়া দাও, মানছেও ভালো কইব, তোমারও ভালো হইব। দেও না ক্যান্সার, তারপরে বিড়ি খাইলে অনেক ধরনের অসুখ হয়, এগুলি হইব না। আর অসুখ বিসুখ না হলে তো ভালো, ঘরে শান্তি আসে, চিন্তা ভাবনা নাই। অসুস্থ যে কি খারাপ জিনিস, যার জীবনে অসুখ হয়েছে হ্যাঁ বুঝে। তুমি এগুলি ছাড়ো জামাই।
এই যে নেশা না করলে যে মানুষ ভালো কইব, এটা আমার থেকে তুমি বেশি বুঝছো, খুশি হয়েছি। এখন থেকে একেবারে সোজা মানুষ যাতে মানুষের মতো মানুষ কয়, এইভাবে চলার চেষ্টা করবো।
ঠিক আছে, ঠিক আছে, বুঝছো? আমার দেওয়া না, আমি এখন কত পর্দাশীল হইতেছি, যে আজকের পর থেকে দেখবা আমি আরো পর্দাশীল হমু, পাঁচ ওয়াক্ত নামাজ পড়মু, তুমিও ভালো হইবা, আমিও ভালো হমু। তোমার এই যে রাগারাগি করি, বকাবকি করি, সংসারে জামাই বউ ঝগড়া করা, এটা কিন্তু আল্লাহ পছন্দ করে না। আজকের পর থেকে আমিও তোমার বকবো না, তুমিও ভালো মতো চলবা, বুঝছো? মনে থাকবো তো?
এখন কি খাওন দাওন দিবা না এখানে খাড়িয়ে গেলে বকর বকর করবা?
দাও, আসো, রান্না করছি, পাঙ্গাস মাছ রাঁধছি, আর তোমার শখের আলু ভর্তা তুমি পছন্দ করো, তারপরে বাদাম ভর্তা তুমি পছন্দ করো, তোমার স্বাদের ভর্তা বানাইছি, আসো, আইও খাবো।